Hello everyone, I am Pradip, welcome to my YouTube channel Easy to Learn. আজকে আমরা সেভেন পয়েন্ট ওয়ানের যে কোষে দেখি সেভেন পয়েন্ট ওয়ানের যে অঙ্কগুলো করছিলাম, ওয়ান টু এবং থ্রি এর কমপ্লিট হয়েছিল। আজকে আমরা চার থেকে দেখব। তো চার থেকে কী অঙ্ক আছে দেখা যাক। আমরা বৃত্তস্থ কোণ সম্পর্কে উপপাদ্যগুলো করছিলাম এবং সেভেন পয়েন্ট ওয়ানের তিনটে অঙ্ক কমপ্লিট করেছিলাম। আজকে আমরা চার থেকে দেখবো। তা চারের থেকে অঙ্কটা কি বলছে দেখো, পাশের একটা চিত্র দেওয়া আছে, সেই চিত্রে সে চিত্র আঁকি আমরা দেখা যাক। কষে দেখি সেভেন পয়েন্ট ওয়ান, পাশে একটা ছবি আঁকা আছে। কি বলছে, পাশে এই ছবিটা দেওয়া আছে এবং বলছে দেখো, বলছে পাশের চিত্র ও কেন্দ্রীয় বৃত্তের এ ও ডি, এ ও ডি এটা চল্লিশ ডিগ্রি, বলছে এ ও ডি চল্লিশ ডিগ্রি, এ ও ডি এর মান হয় চল্লিশ degree, A C B, A C B এর মান পঁয়ত্রিশ ডিগ্রি হলে বিওসি, বি ও না বিসিও, বিসিও মানে এই পুরো কোণটার মান, বিসিও মানে এই কোণটা আর এই কোণটা দুটো মিলিয়ে মান বার করতে বলছে, এবং বিওডি, বিওডি এই কোণটা আছে, এই কোণটারও মান বার করতে না, একসাথে দুটো যোগ করতে বলছে। আমার মেন বার হচ্ছে এই কোণটা আমার বার করতে হবে আর এই কোণটা বার করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা দেখা যাক কি করা যায়। এখানে আমরা বলতে পারি প্রদত্ত বলে ও কেন্দ্রীয় বৃত্তের, ও কেন্দ্রীয় বৃত্তের এ বি চাপের উপর, এটা হচ্ছে চাপের উপরে, এ বি চাপের উপরে এ ও বি হলো কেন্দ্রস্থ কেন্দ্রস্থ কোণ এবং কোণ এ সি বি হলো বৃত্তস্থ কোণ, ঠিক আছে, যেখানে ডি ও এ সমান সমান চল্লিশ ডিগ্রি এবং A C D A C B হলো পঁয়ত্রিশ ডিগ্রি, ঠিক আছে, এটা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি। মান মান বার করতে হবে ডি ও বি সমান সমান কত এবং কোণ বি সি ও সমান সমান কত, ঠিক আছে, এটা আমার বার করতে হবে। এবার ভালো করে দেখো, প্রথমবারে আমরা বার করেছে ডি বি ডি ও বি মানে বি ও ডি, সেই একই ব্যাপার। এই কোণটা ভালো করে লক্ষ্য রাখবে, আমার এই কোণটা বার করতে বলেছে। ভালো করে দেখো, এ বি চাপের উপরে এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে পরিধিস্থ কোণ, এটা হচ্ছে পরিধিস্থ কোণ। তাই এ বি চাপের পরিধিস্থ কোণ আমি কি জানি, পরিধিস্থ কোণের ডবল হয় কেন্দ্রস্থ কোণ, পরিধিস্থ বা বৃত্তস্থ কোণের বৃত্তস্থ বৃত্তস্থ কোণের ডবল কি হয়, বৃত্তস্থ কোণে আমার ডবল হয় কেন্দ্রস্থ কোণ। তাহলে এটা যদি পঁয়ত্রিশ হয় তাহলে এটা কত হবে, সত্তর হবে, ঠিক আছে। তাহলে বললো প্রমাণ বল লিখবো কোণ এ ও বি সমান সমান ডবল অফ কোণ A C B, A C B. আগে আমরা বলেছি এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, তো এটা বলে দিয়েছি। তাহলে কোণ এ ও বি সমান সমান বার করবো কত, এ ও বি সমান সমান কত পাবো, এর সাথে পঁয়ত্রিশ গুণ করলে সত্তর ডিগ্রি পেয়ে যাচ্ছি। অতএব বি ও ডি সমান সমান এর মধ্যে দুটো কোণ আছে, একটা হচ্ছে ডি ও এ কোণ যোগ আর একটা আছে বি ও এ কোণ, এ ও বি কোণ বা এটাকে লিখতে পারো এ ও বি কোণ। ডি ও এর আমরা কোণটা মানটা পেলাম, এটা হচ্ছে চল্লিশ ডিগ্রি, আর এটা পেয়েছি এটা হচ্ছে সত্তর, তাই সমান সমান কত পাচ্ছি সত্তর আর চল্লিশের হচ্ছে একশো দশ ডিগ্রি। তাহলে আমরা একটা মান পেয়ে গেছি, এটা হচ্ছে এক নম্বরে প্রমাণিত।
এক নম্বর প্রমাণিত, অতএব ডি ও বি সমান সমান কত কত পেলাম আমরা একশো দশ ডিগ্রি, ঠিক আছে। এটা আমরা এক নম্বর প্রমাণিত হয়েছে। এবার বার করতে বলেছে আমার এই কোণটা আর এই কোণটা সমেত আমার বার করতে হবে, ঠিক আছে। তাহলে এবার এই যে এবার আমরা ত্রিভুজটা দেখবো, এবার লক্ষ্য রাখবে ত্রিভুজ ও এ আর সি কোণ, ত্রিভুজ এ এ ও সি, এই ত্রিভুজের এই বাহুটার এই বাহুটা কি ব্যাসার্ধ, তো ব্যাসার্ধ হলে এই বাহুটা এই বাহুটার মান সমান হবে, এই বাহুটা এই বাহুটা মান সমান হলে এই কোণের মান এই কোণের মান আমাদের সমান হবে জানি, ঠিক আছে। তাহলে এই যে কোণ, এই যে ত্রিভুজটার এর মধ্যে ভালো করে দেখো, এইটা আমরা কত পেয়েছি, এটা আমরা সত্তর পেয়েছি, তাহলে এইটাকে আমরা কত পাবো, সেটাকে একশো আশি থেকে বাদ দিলে এই দুটো বাদ দিলে এটা পেয়ে যাবো, তাহলে এই দুটো যোগ করলে আমরা এটা পেয়ে যাবো, তাহলে এই দুটো এই দুটো আমরা পেয়ে যাবো। কীভাবে পাচ্ছি সেটাকে দেখি, ঠিক আছে। এটাকে আমি মুছছি, এখানে আমার তিনটে কোণ আছে, এই একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, ঠিক আছে। তাহলে আমরা পাবো, আমরা লিখবো কোণ ডি ও সি সমান সমান এখানে তিনটে কোণ পাচ্ছি, একটা হচ্ছে ডি ও এ কোণ যোগ আরেকটা কোণ হচ্ছে এ ও বি কোণ, আরেকটা কোণ হচ্ছে বি ও সি কোণ। তাহলে এই কোণটার মান আমরা পেয়েছি ডি ও কি কোণ, এটা হচ্ছে একশো আশি, পুরোটা একটা সরলরেখার উপরে। ডি ও সি কোণ মানে পুরো কোণটাকে বোঝাচ্ছি, এর মধ্যে আমার তিনটে কোণ আছে, এটা সমান সমান একশো আশি, এটা সমান সমান আমরা একশো আশি লিখছি। আবার ডি ও এ কোণ এটা সমান সমান চল্লিশ আমরা বলে দিয়েছে, এটা আমরা বার করেছি, এটা সত্তর বার করেছি যোগ, আর এটা আমরা বার করবো ডি এটা কোণ কত, বি ও সি কোণ, বি ও সি কোণ, অতএব কোণ বি ও সি কোণ সমান সমান কত, এবারে একশো আশি থাকছে, এই দুটো যোগ করে এপারে ডাইরেক্ট নিয়ে চলে আসছে, বুঝতে পেরেছো? এই জিনিসটা যোগ করে এপারে আমরা ডাইরেক্ট নিয়ে চলে আসছি, এটাকে আমরা লিখলাম একশো আশি থেকে দুটো বাদ দিলে যেটা হয় সেটাকে লিখছি, অত আমরা জটিল ঘন্ট করার দরকার নেই। একশো দশ, তাহলে পেলাম আমরা সত্তর ডিগ্রি, ঠিক আছে। তাহলে এই কোণটার মান আমরা পেয়ে গেলাম সত্তর ডিগ্রি, ঠিক আছে। তাহলে এটাও সত্তর, এটাও সত্তর, এটা সত্তর, এটা সত্তর, মানে একশো সত্তর সত্তর একশো চল্লিশ। তাহলে যদি একশো চল্লিশ হয়, আর এই যে ত্রিভুজটা এবার বলবো, অতএব ত্রিভুজ এ ও সি এর এর ও এ বাহু সমান সমান ও সি লিখবো, যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে, একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এটা সমান সমান এটা, তাহলে লিখতে পারি অতএব কোণ ও এ সি সমান সমান কোণ ও সি এ, এই বাহুটা এই বাহুটা যদি সমান হয় তাহলে এই কোণ এই কোণ সমান হবে, ঠিক আছে, এটা আমরা জানি। তাহলে এই কোণটা, এবার এই যে ত্রিভুজটা আমরা যে তিনটে কোণ, ত্রিভুজের তিনটে কোণ, একটা হচ্ছে এ কোণ, একটা ও কোণ, একটা সি কোণ। এ কোণটার মান আমি পেয়ে গেছি এখান থেকে এইটুকু সত্তর সত্তর কত একশো চল্লিশ, যদি একশো চল্লিশ হয়ে যায় একশো আশি থেকে এটা বাদ দিই তাহলে এই কোণটা এই কোণটা পেয়ে যাবো, ঠিক আছে। অতএব এবার আমরা দেখবো কোণ ও এ সি যোগ কোণ এ ও সি যোগ কোণ ও সি এ এর সমান সমান তিনটে কোণের যোগফল কত হয় একশো আশি, তিনটে কোণের যোগফল একশো আশি, ত্রিভুজের তিনটে কোণের যোগফল একশো আশি। তাহলে এর মধ্যে আমরা কোন কোনটা মান পেয়ে গেছি, এইটার এটা যোগ করলে আমরা কি পাচ্ছি এ এ ও সি, মানে এই কোণটার মান কত আমরা পেয়েছি, বা ও এ সি সমান সমান এটার বদলে আমরা কত লিখবো সত্তর যোগ সত্তর বা একশো লিখতে পারি একশো চল্লিশ, আমাদের জন্য বোঝানোর জন্য সত্তর সত্তর লিখলাম, কারণ এটা সত্তর এটাও সত্তর বার করেছি আমরা আগে, ঠিক আছে। এবং ও সি এ সমান সমান একশো আশি, ঠিক আছে, উপর থেকে মুছছি। অতএব কোণ ও এ সি ও এ সি যোগ কোণ ও সি এ সমান সমান একশো আশি মাইনাস উপর চলে গেলে একশো সত্তর যোগ একশো চল্লিশ, তাহলে কত পেলাম চল্লিশ, তাহলে দুটো কোণের যোগফল হচ্ছে এইটার এটা কোণের যোগফল হচ্ছে চল্লিশ, তাহলে এদের দুটো কোণের মান সমান হবে, তাহলে এই কোণের মান কত হবে, তাহলে অতএব ও এ সি সমান সমান কত হবে কুড়ি ডিগ্রি এবং ও সি এ সমান সমান কত হবে কুড়ি ডিগ্রি, ঠিক আছে। আমরা পেয়ে গেলাম এই কোণটাও পেয়ে গেলাম, এই কোণটাও পেয়ে গেলাম। আমার দরকার বলেছে বি সি ওর মান কত, অতএব বি সি ও সমান সমান এর মধ্যে দুটো কোণ আছে, একটা হচ্ছে আহ একটা কোণ হচ্ছে এ বি সি যোগ আর একটা আছে ও সি এ, ও সি এ এই কোণটা, তাহলে একটা কোণ আমরা জানি পঁয়ত্রিশ, এটা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি, আর পরেরটা পেলাম কত কুড়ি ডিগ্রি, তাহলে পঁয়ত্রিশ আর কুড়ি যোগ করলে আমরা পাচ্ছি পঞ্চান্ন ডিগ্রি, ঠিক আছে। আমার এটা বার করতে হবে B B C O, B C O কোণের মান কত, আমরা এটা বার করতে হবে। তাহলে এটা এটা দু নম্বর প্রমাণিত, ঠিক আছে, এটা দু নম্বর প্রমাণিত, ঠিক আছে, এটা টুকে নাও। এরপরে আমরা পাঁচের অঙ্কটা দেখব। পাঁচের অঙ্কটা বলছে, পাঁচের অঙ্কটা টাফ আছে, পাঁচ এবং ছয়ের একটু অঙ্কটা টাফ আছে, ভালো করে দেখবে মনোযোগ সহকারে, ঠিক আছে। পাঁচের অঙ্কটা একটা ছবি আঁকা আছে পাশে, তোমরা দেখবে। পাশে চিত্রে ও কেন্দ্র বৃত্তের এ পি বি একশো আশি হলে এ ও বি ও সি ও ডি এর মানের সমষ্টি নির্ণয় করি এবং উত্তরের সাপেক্ষে যুক্তি দিই, ঠিক আছে। দেখা যাক কি হয়। পাশে একটা ছবি আঁকা আছে, সবাই আগে দেখো। এবার আমি বলছি অঙ্কটা কি বলেছে, এ পি বি সমান সমান একশো আশি, এ পি বি মানে এই কোণটা, এই কোণটা বলেছে এক একশো আশি না, শুধু আশি ডিগ্রি। তাহলে এ ও বি, এ ও বি এই কোণটা, আর একটা বলেছে সিওডি, সিওডি মানে এপারে, এই যে এপারে যে কোণটা সেই দুটো মানের সমষ্টি কত সেটা আমরা দেখব, ঠিক আছে। তাহলে আমরা এটাকে দেখা যাক কি হয়। প্রদত্ত বলে আমরা লিখব ও কেন্দ্রীয় বৃত্তের, ও কেন্দ্রীয় বৃত্তের এ বি চাপে এ বি চাপের উপর কোণ এ ও বি হলো কেন্দ্রস্থ কোণ। এ বি চাপের উপরে এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, ঠিক আছে। আবার এবং ডিসি চাপের উপর বি ডিওসি চাপের উপর ডিওসি হলো কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, ঠিক আছে। এটা এর দিকে এটা কেন্দ্রস্থ কোণ, এই চাপের উপরে এটাও কেন্দ্রস্থ কোণ। এদের পরিধস্থ কোণটা এখনো আমরা পাইনি, এটা অঙ্কন করতে হবে, সেটা পাবো। আবার বলে যে এবং এখানে কোণ এ পি বি সমান সমান একশো শুধু আশি ডিগ্রি, ঠিক আছে। এটা বলেছে। মান বার করতে হবে বি ও সি যোগ বি এ ও বি সমান সমান কত কত, এটা আমরা বার করতে হবে, ঠিক আছে। এটা আমাদের বার করতে বলে প্রদত্ত বলে হলো। এবার আমরা অঙ্কন করব, অঙ্কন বলে লিখবো, অঙ্কন বলে কি লিখছি দেখো, বি এবং সি যুক্ত করলাম, ঠিক আছে, বি এবং সি যুক্ত করলাম, অঙ্কন লিখছে বি সি যুক্ত করলাম, বি সি যুক্ত আমরা করলাম, ঠিক আছে। এবার যুক্ত করলে এবার আমরা প্রমাণটা দেখব। উপর টোকা হলে আমি উপর দিকে মুছছি দেখো। এবার ভালো করে দেখবে বিসি চাপের এটা কেন্দ্রস্থ কোণ, এর পরিধিস্থ এর এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর এর বৃত্তস্থ কোণ হচ্ছে এটা, এই চাপের উপরে এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, ঠিক আছে। ডিসি চাপের উপর ডিওসি কেন্দ্রস্থ কোণ হলে কোণ ডি বি সি হয় বৃত্তস্থ বৃত্তস্থ কোণ, ঠিক আছে, বৃত্তস্থ কোণ ডি বি সি, এর মধ্যে ফের দুটো কোণ আছে, সেটা আমরা দেখবো পরে। তাহলে এই কোণটা আমরা পেয়েছি, ঠিক আছে। তাহলে আমরা কি জানি, আমরা জানি আমরা জানি পরিধিস্থ কোণ মানে বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ ডি বি সি সমান সমান ডবল না কেন্দ্রস্থ কোণ ডি ও সি সমান সমান ডবল কার ডবল, বৃত্তস্থ কোণের ডবল। তাহলে এই কোণটা ডবল, এই কোণটা এর ডবল হবে ডি বি সি, তাই তো? এই কোণটা এই কোণটা ডবল হবে, সেটা আমরা লিখেছি, ঠিক আছে। এটা হচ্ছে এক নম্বর বলে আমরা লিখলাম। আবার আবার এ বি চাপের উপর এ বি চাপের উপর এ ও বি কেন্দ্রস্থ কোণ এবং এ সি বি হয় বৃত্তস্থ কোণ। কোন কোণটা বলছে দেখো, এটা হচ্ছে এ বি চাপের উপর, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আর এর পরিধিস্থ বৃত্তস্থ কোণ, এটা হবে কেন্দ্রস্থ কোণ, আর বৃত্তস্থ কোণ হবে এটা, একই চাপের উপর আছে, ঠিক আছে, এটা হবে। তাহলে আমরা লিখবো অতএব কোণ এ ও বি সমান সমান ডবল অফ বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ হচ্ছে এ সি বি, ঠিক আছে, এটা হচ্ছে দু নম্বর, ঠিক আছে, এটা আমরা দু নম্বর পেলাম। এই পর্যন্ত হলো। তাহলে আমরা লিখবো এক নম্বর দু নম্বর যোগ করে পাই, এটা হচ্ছে এক নম্বর, এটা দু নম্বর আমরা যোগ করছি, ঠিক আছে। তাহলে এই সাইডে এই সাইডে যোগ হবে, আর এই সাইডে এই সাইডে যোগ হবে। তাহলে আমরা পাচ্ছি দেখো ডি ও সি যোগ এদিকটা এদিকটা হবে, তাহলে এ ও বি, তাই তো, এটা এটা পেলাম। এইটা সমান সমান এদিকে কি পাচ্ছি two into D B C যোগ আর এটা two A C B, A C B, এটা পেলাম। তাহলে এটা আমরা পেলাম ডি ও সি সমান সমান এ ও বি সমান সমান টু কমন নিলে এটা টু কমন নিলাম, পড়ে থাকলো ডিবিসি যোগ কোণ এ সি বি, ঠিক আছে। এটা হচ্ছে তিন নম্বর দিয়ে আমরা মার্ক করে রাখবো, নম্বর দিলাম, ঠিক আছে। এটা আমরা পেলাম। তাহলে এই কোণটার এই কোণটার যোগফল সমান সমান ডিবিসি, ডিবিসি এবং এবিসি এর ডবল, ঠিক আছে। এটা আমরা পেলাম। এই পর্যন্ত হলে আমি উপর দিকে মুছছি, হয়েছে। এবার দেখো ভালো করে দেখবে, এই একটা ত্রিভুজ আছে পিসিবি, এই একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজের বহিস্থ কোণ, এই ত্রিভুজের বহিস্থ কোণ এটা, এই ত্রিভুজের বহিস্থ কোণ এটা, ঠিক আছে। তাহলে দেখো ত্রিভুজ পিসিবি, পিসিবি এর পিসি বাহুটি এ পর্যন্ত বর্ধিত, ঠিক আছে। অতএব কোণ এ পি বি হয় বহিস্থ কোণ, এটা যে বহিস্থ কোণ, আর এই কোণের সমান সমান এই দুটো কোণের যোগফল হয় আমরা জানি। অতএব বলতে পারি আমরা এ পি বি সমান সমান এ পি সমান সমান এই কোণটার এই কোণটার যোগফল, তাহলে লিখবো পি সি বি যোগ পি বি সি, ঠিক আছে। এই যে কোণটা আমরা পাচ্ছি এটা হচ্ছে পি কোণ, এটা বলে এটা কত বলেছিল আশি। তাহলে এইটা এটা বহিস্থ, এই যে ত্রিভুজটা ভালো করে দেখবে, এই যে ত্রিভুজটা, এই যে ত্রিভুজটা পাচ্ছি, এই যে ত্রিভুজটা পাচ্ছি, এই যে ত্রিভুজের এটা হচ্ছে বহিস্থ কোণ, ত্রিভুজের বহিস্থ বারোটা বারো যেটা এই কোণ, এই কোণ, এই কোণের মান এই দুটি কোণের মানের কি হয়, সমষ্টি হয়, ঠিক আছে। তাহলে এই দুটো কোণ আমি লিখলাম, এই দুটো যোগফল সমান সমান এটা, ঠিক আছে। এই পর্যন্ত লিখলাম। এবার ভালো করে দেখো, এই জায়গায় আমি ফিরে কি লিখতে পারি, এখান থেকে এতটা লিখতে পারি, এখান থেকে সেই বাহুটা একই লাইন না, এর বদলে আমি এই বাহুটা লিখতে পারি। তাহলে আমরা লিখবো এ পি বি সমান সমান এই পি বি সির বদলে আমি লিখছি ডি বি সি, শুধুমাত্র এখান থেকে লাইনটা আমরা পুরোটা নিচ্ছি, সেটা একই ব্যাপার না, এই কোণ মানে লাইনটা একই নিচ্ছি। তাহলে ডি বি সি এর বদলে শুধু এই, এই নামের বদলে আমি এখান থেকে পুরোটা রেখা নিচ্ছি, ঠিক আছে। যোগ এর ক্ষেত্রেও তাই, এখান থেকে নেওয়ার বদলে আমি পুরো এখান থেকে এতটা নিচ্ছি, নিচ্ছি এ সি বি, পির বদলে আমি এখান থেকে নিয়েছি, ঠিক আছে। এই পর্যন্ত ঠিক আছে তো?
তাহলে আমরা এই কোণটার এই কোণটা আমরা পেলাম, আর এইটা সমান কত? একশো আশি। এবার আমরা ভালো করে লক্ষ্য রাখো, এই জায়গাটা তিন নম্বর দেখো, তিন নম্বরে তুমি দেখো, তিন নম্বরের মধ্যে ভালো করে লক্ষ্য রাখো, এই দেখো ডিবিসি আছে আর এসিবি আছে, ঠিক আছে, আর এইটা সমান কত? এপিবি, ঠিক আছে। তাহলে আমরা লিখবো তিন নম্বর তে কোণ ডিবিসি যোগ কোণ এসিবি এর মান বসিয়ে পাই, মান কত হবে? এদের যোগফল এ পিবি কোণটা কত? আশি ডিগ্রি। তাহলে এটা সমান সমান, এটা মানে কি এদের দুটোর যোগফল সমান সমান আশি ডিগ্রি, এদের দুটোর যোগফল কত? আশি, ঠিক আছে। তাহলে আমি তিন নম্বরে দেখো, তিন নম্বর সমীকরণটা কি ছিল? বিওসি যোগ এ ও বি সমান সমান two into D B C যোগ কোণ এ সি বি, ঠিক আছে। এটা ছিল তিন নম্বরটা আমরা লিখেছি, এটাকে আমি মুছছি। তাহলে এবার ভালো করে লক্ষ্য রাখো, এটা আমরা লিখলাম, এটা আমাকে প্রমাণ করতে বলেছিল। তাহলে এইটা সমান আমরা কি লিখবো? কোণ ডিওসি যোগ কোণ এ ও বি সমান সমান টু ইন্টু এই কোণের মান কত? আশি, সমান সমান কত? আট দুগুণে ষোলো, একশো ষাট ডিগ্রি। তাহলে এই যে দুটো কোণের সমষ্টি কত পেলাম? বিওসি, এই ডিওসি, ডিওসি মানে এই যে কোণটা, এই যে কোণটা ডিওসি, আর এ ও বি এই কোণটা, এ ও বি কোণ, এ ও বি এর কোণের উপরে যোগফল কত পেলাম? একশো ষাট ডিগ্রি, একশো ষাট ডিগ্রি পেলাম, ঠিক আছে, একশো ষাট ডিগ্রি। এটাতে আমাদের বার করতে হবে যে এটা সমষ্টি কত এবং এদের কি হচ্ছে যুক্তি দিয়ে প্রমাণ দিয়ে, এটা যুক্তি দিলাম, এটা আমরা এটা আমরা লিখবো প্রমাণিত, ঠিক আছে। এই অঙ্কটা ভালো করে দেখবে, এই অঙ্কটা ভালো অঙ্ক আছে, ঠিক আছে। অঙ্কের মধ্যে আছে যে এই অঙ্কগুলো, এই যে অঙ্কগুলো এই জায়গাটা তোমাদের গুলাবে যে হঠাৎ করে এটা তো কেন্দ্রস্থ কোণ, একটা ছবি অঙ্কন তো অবশ্যই করতে হবে। এই জায়গাটা অঙ্কন না করলে তোমার এখানে যে এটা কেন্দ্রস্থ কোণ আর এর পরিধিস্থ কোণটা বৃত্তস্থ কোণ হচ্ছে না, সেম ভাবে এটা হলো কেন্দ্রস্থ কোণ আর এর এটা যেন যোগ করো তাহলে এটা কি হচ্ছে না, বৃত্তস্থ কোণ হচ্ছে না, এই সাইড থেকে এর বৃত্তচাপের উপর এটা অঙ্কনটা অবশ্যই করতে হবে। তারপরে এইটাকে দেখানোর পরে তোমাকে অবশ্যই এই যে ত্রিভুজটা আছে এটাকে আমার ধরতে হবে, ধরে আমি এইভাবে সলভ করতে হবে। যদি না বুঝতে পারো কমেন্টে জানিও, তাহলে আবার ফির আমি চেষ্টা করে বুঝিয়ে দেওয়ার জন্য অবশ্যই।